যে ছেলেটা এই মাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল ও আমার প্রেমিক শাড়ি চাইলে চুরি এনে দেয় চুরি চাইলে বিশ টাকার টিপের প্যাকেট খেতে চাইলে ভাদাম না খেতে চাইলে শুষ্ক চুন ওকে যদি আমার বুকের ভিতরটা দেখতে বলি সে শুধু জন্ম দাও তার তেলিটুকু দেখে চোখ ফিরিয়ে নেয় ও আমার প্রেমিক বৈশিষ্ট্যহীন মেরুদণ্ডটাও বাঁকানো পুজো হয়ে হাঁটে ভয়ে ভয়ে রাস্তাঘাট হয় বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখিয়ে বলে না পৃথিবীর চাইতে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছেই আছে ও আমার প্রেমিকা ওর শার্টে দুটো গোদাম ছেঁড়া মায়ের ব্লাড সুগার বোনের বিয়ে হয়নি ও আমার প্রেমিকা অনেক ফুলের নাম জানে না জানে না মিসেসিটি কোন দেশের নদী বোঝে না কবিতা কীভাবে লিখতে হয় অঙ্কেও কাঁচা কাল যখন আমি মুখের ওপর থেকে পান পাতা সরিয়ে বড়ের চোখে চোখ রাখবো পরশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেয়া ক্ষত চিহ্ন এঁকে ছাদে যাব সে হয়তো তখন অনেক কিছু জানবে বুঝবে হয়তো অনায়াসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান হয়তো আঁকবে নিখুঁত কোনো ছবি কিশোরীরা মুগ্ধ হবে বৃদ্ধিটা নস্টালজিক আমি বিকেলের চাইরা আড্ডায় বলে দেব ও আমার ব্রেক